এটি একটি প্রেমনা গাছ। এই কাটিংটি আজ থেকে প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে আমি এখান থেকে অর্থাৎ এখানে রোপণ করি। আর এটি আমি একটি ছোট্ট মিনি বনসাই তৈরি করব। কথায় আছে মর্নিং শোজ the day, অর্থাৎ আপনার দিনটি কেমন যাবে সেটি সকাল দেখলেই বোঝা যায়। সো একটি বনসাই কেমন হবে সেটির ফার্স্ট জার্নিটাই হচ্ছে সবচেয়ে মূল্যবান, অর্থাৎ আপনি কিভাবে শুরু করছেন সেটির উপরে নির্ভর করবে আপনার একটি বনসাই কেমন হবে। সো প্রথমত আমি দুটি ডাল ছাড়া বাকি উপরের সমস্ত অংশটি ছেঁটে ফেলে দিলাম। এখন আমি গাছটিকে একটি যেহেতু ছোট্ট মিনি বনসাই তৈরি করব তার জন্য এই পাত্রটি আমি নির্বাচন করেছি। আর যেহেতু এই অর্থাৎ আপনার প্রেমনা গাছের যে শিকড়গুলো আছে সেগুলো কিন্তু বেরিয়ে আসে, অর্থাৎ অর্থাৎ আপনার পট থেকে বেরিয়ে আসে ছিদ্র দিয়ে। তাই আমি ভাবছি যে পরবর্তীতে আমি আরও এর থেকে বড় একটা পটে শুধুমাত্র মাটি দিয়ে সেখানে উপরে রাখে দিব, তাহলেই সমস্ত নিচের যে শিকড়গুলো আছে ওই পটে চলে যাবে। এতে করে গাছটিকে আর আলাদাভাবে রিপোর্টিং করার প্রয়োজন হবে না, সময় কম লাগে, অল্প সময়ে আমি গাছটিকে একটি মিনি বনসাই তৈরি করতে পারবো। এটি একটি গুরুত্বপূর্ণ টেকনিক, তাই আমি এই ছিদ্রযুক্ত পটটিকে নির্বাচন করেছি। সো এখন আমাকে ভালোভাবে অবশ্যই আপনার প্রত্যেকটা রুট অর্থাৎ বেসের যে রুটগুলো আছে এগুলো ঠিক পজিশনে আছে কিনা সেই পজিশনগুলো আমি দেখে এখনই আমাকে সেই কাজটি করে রাখতে হবে। তা না হলে বড় হলে সেই পট সেই রুটগুলোকে ঠিক পজিশনে নিয়ে যাওয়া খুব কঠিন হয়। সো এই জন্যই আমি শুরু করেছি। আর আশা করি একটি প্রেমনা দিয়ে খুব অতি সহজেই অর্থাৎ দু তিন বছরের মধ্যে একটি ছোট্ট মিনি বনসাই খুব সহজেই তৈরি করা সম্ভব। সো আপনারা যারা মনে করছেন যে আমি খুব সহজেই একটা মিনি বনসাই তৈরি করব বা একটা গাছ আমার কাছে বনসাই করে রাখবো, তাহলে হতে পারে একটি উত্তম সমাধান, সেটা হচ্ছে একটি প্রেমনা গাছ। সো প্রেমনা গাছ দিয়ে যে এত সুন্দর মিনি বনসাই তৈরি করা যায় তা আপনারা কল্পনা করতে পারবেন না। সো আপনারা শুরু করে দেন, এরকম একটা সুন্দর মিনি বনসাইয়ের যদি একটা স্ট্রাকচার তৈরি করা যায় তাহলে আশা করছি দু থেকে তিন বছরের মধ্যে আপনারা একটা মিনি বনসাই তৈরি করতে পারবেন।
তো তাই দেখুন কত সুন্দর একটা কিউট, নিচের গোড়াটা অনেক সুন্দর। তাই আমি যতটুকু একটি গাছ তার থেকে একটি বড় পাত্রে প্রথমত আপনাদেরকে লাগাতে হবে, অর্থাৎ শিকড় তৈরি করার পর একটি বড় পাত্রে দিয়ে আপনাকে এই গাছটিকে গ্রো করে তৈরি করে নিতে হবে। তা না হলে যদি আপনি ছোট পাত্রে রেখে দেন তাহলে আশানুরূপ অনেক সময় লাগবে এবং এই বিষয়টি হচ্ছে এটাই। আর দেখুন এই উপরের অংশটি এটি এটি আমি কেটে ফেলে রেখে ঠিক এই দুইটি অংশ রেখে দিছি। সো সুন্দর একটা কিউট বনসাই হবে। আবারও ধন্যবাদ এবং welcome.